কিশোরগঞ্জ-এক আসনের নবনির্বাচিত সংসদ সদস্য হিসেবে মোঃ মাজহারুল ইসলাম দায়িত্ব গ্রহণের পর প্রথম আনুষ্ঠানিক বক্তব্যে মহান আল্লাহর প্রতি শুকরিয়া জ্ঞাপন করেছেন এবং কিশোরগঞ্জ সদর ও হোসেনপুর উপজেলার সর্বস্তরের জনগণের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। বিপুল ভোটে নির্বাচিত হওয়ার পর দেওয়া এক লিখিত মৌখিক প্রতিক্রিয়ায় তিনি বলেন, এই বিজয় কোনো ব্যক্তির একক অর্জন নয়, এটি জনগণের আস্থা, বিশ্বাস ও ভালোবাসার প্রতিফলন। নবনির্বাচিত এমপি তার বক্তব্যে বলেন, আলহামদুলিল্লাহ, আমি মোঃ মাজহারুল ইসলাম কিশোরগঞ্জ-এক আসনের নবনির্বাচিত সংসদ সদস্য। কিশোরগঞ্জ সদর ও হোসেনপুর উপজেলার সর্বস্তরের সাধারণ জনগণ আমাকে যে বিপুল ভোটে নির্বাচিত করেছেন তার জন্য আমি মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি এবং আপনাদের প্রত্যেকের প্রতি জানাচ্ছি অন্তরের গভীর থেকে কৃতজ্ঞতা ও ভালোবাসা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, কিশোরগঞ্জ-এক আসনে এবারের নির্বাচন ছিল অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। বিভিন্ন রাজনৈতিক সমীকরণ, স্থানীয় ইস্যু, উন্নয়ন প্রত্যাশা এবং ভোটারদের অংশগ্রহণ মিলিয়ে নির্বাচনটি ছিল তাৎপর্যপূর্ণ। এমন প্রেক্ষাপটে মোঃ মাজহারুল ইসলামের বিজয় স্থানীয় রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা করেছে বলে মনে করছেন অনেকে। জনগণের আস্থা ও আমানতের রাজনীতি নবনির্বাচিত সংসদ সদস্য তার বক্তব্যে স্পষ্ট করে জানিয়েছেন, জনগণ তাকে যে দায়িত্ব অর্পণ করেছেন তা তিনি একটি আমানত হিসেবে দেখেন। তার ভাষায়, এই বিজয় আমার একার নয়, এটি আপনাদের বিশ্বাস, আস্থা ও ভালোবাসার বিজয়। আপনারা আমাকে যে দায়িত্ব অর্পণ করেছেন তা আমার জন্য সম্মানের পাশাপাশি একটি আমানত। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে সততা, নিষ্ঠা ও জবাবদিহিতার সঙ্গে কাজ করবেন। রাজনৈতিক অঙ্গনের জবাবদিহিতা ও স্বচ্ছতা নিয়ে দীর্ঘদিন ধরে যে আলোচনা চলছে তার প্রেক্ষাপটে এই অঙ্গীকারকে গুরুত্বপূর্ণ হিসেবে দেখছেন সচেতন মহল। কিশোরগঞ্জ সদর ও হোসেনপুর দীর্ঘদিন ধরে অবকাঠামোগত উন্নয়ন, কর্মসংস্থান, শিক্ষা ও স্বাস্থ্যখাতে উন্নতির দাবি রয়েছে। নবনির্বাচিত এমপি এসব বিষয়ে অগ্রাধিকার দেওয়ার ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেন, কিশোরগঞ্জ সদর ও হোসেনপুরকে উন্নয়ন, শান্তি ও সমৃদ্ধির পথে এগিয়ে নিতে আমি সর্বোচ্চ চেষ্টা করব ইনশাল্লাহ।